উচ্ছেদ হইতো না কিতো হইতো? উচ্ছেদ করে না কি ওখান খো আমারে নদীয়ে বাঙ্গে না কি ওখান খো হাফ প্যান্ট আমার মাতিলে তো খালি গালিয়াও আমারে ফেসবুক গরম করে দেওয়া কিছু মাতি আনলে ও না হাত আসবাই নিজে করিয়া দিন তাই আমার ঘন্টা আমার কোনো বাবা লাও না নাও মান নাই মাত মাতিও মাতিমু এতে আমার মত কিন ফাটি দিলে কোনো একলা রাইতে আটা একটা ঘুরা গুলি করে মারলি আমার কোনো আল্লাহ আল্লাহ ইয়ার আল্লাহ আমি বাড়ি মরবা লাগি আইছি, কেউ বাচ্চা লাগিয়ে দুনিয়া খাবাইছি না, কোনো ডর নাই আমার। একলা করি তাইতে নিছে একলা করি মারনা মারতা যে যা যার যেন ওইব হইব, যার মত যেন ওইব হইব কেউ বাঁচতে পারবে না। খারাপ ওয়ালা কুনতুম আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইদা, হাজার জিওর মধ্যে বো ওয়ালাউ কুনতুম আল্লাহ মিশা না আমি মিশা আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইদা, একবার হিন্দার ভিতরে বইল হো না বাড়ি আমার ভাইয়া। আল্লাহর পাক কালাম আল্লাহর বিশ্বাস করো, কোনোদিন মত উষ্টা খাইয়া বললে মরবাই, আর একবার বুরুজি মুশাইদা হইলে কোনো মরবাই। ওদিকে কোনে মারা তাকে কথা মারে খে মারা আর মারে খে তো রাখে খে আজ কোনোদিন কোনো হবে ফিঞ্জাত বইল ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, আল্লাহর ভরসা করো, টেকা বাঁচাইতেও নাই। থোড়া চিন্তা করে কো ইনো ই মসজিদ আয় সবর ঘর সেগুন লাগে, ইনো অ্যালুমিনিয়াম কি অ্যালুমিনিয়াম ইকান লাগতো কি ইনো অ্যালুমিনিয়াম তিন দিন যাইতেন বেখা হয়ে যাইব, বাঙ্গে পড়ে যাইবে ইকান খারে দিতে না। মানজাল্লাযী ইউকরিদুল্লাহ কারযান হাসানা ফায়ুযাইফাহু, ডবল থাকি ডবল, ইয়া ওয়ালাহু আজরুন কারীম। খে কর খে কর এন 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 হাইসত কিতা এন খে চিননি এনে ওয়ালা ওয়াল ওয়াল আখির ওয়া যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি আলিম আলিমুন কাদির, কুন ফায়া কুন তাইন কাদির মতলক তাইন, খের খবরও নাই, চিনও না তানে কেউ। একজন মানুষে হইয়া এ পর্যন্ত আধা ঘন্টা হইয়া আসছে, ভাল মারি উঠিলে না, দশটার নামও তো কইলা না, নিরানব্বই থই দিলাম বাকি অতখানি ইমান নাই তোমার তানোর, কিতা করে আটা বান্ধিলে এইবার তুমি তাই। আরে নানা তকবির হইয়া গরমে চিল্লাইলে কামাইতা নাই, নিব নিব নিজে নিজে নিব নিব আরো করবো কর থাকি ধরি না ফিটিব। আর উন্দালো বইয়া কজনে জিও দিবা প্রেস মিট দিবা, আটা বান্ধিলে ইবা কজনে।
এটা পয়সা কামাইবার হাজারো রাস্তা আছে, আমরা বেরোয়া জিনিস আর মনে আজকে বালা করে বুঝো, দিল দেখো ই মসজিদ ইলা রইলে মরি দাও হাজার কোটি রাখিয়া একটা আমার যত বড় কাপড় আলাও বতর কোটিপতির লেবাস হোক মারা যাও খাটিয়া বুতা খাঞ্চি দিয়ে খাটিয়া লোকের ভাতায় দেব, দাঁড় লাগতো নাই, পায় না কোনো খাঞ্চি, বাজার রাত বারোটার সময় বাজারও খাঞ্চি পাইতে নাই, দা দি বুতা দা দি খাটিয়া খুলিয়া পালাইয়া মার্কিন বেলাইয়া ফালাই দিয়া খবর ফেকর মাঝে উঠাই দিবা। কোটি হাজার কোটির যদিও একজন মানুষ একটা মানুষে কইতো নাই, রাত বারোটার সময় মারা যাও বাজার বন্ধ থাকে বাদর দিন খাঞ্চি পাও না, বুতা দাদি খাটিয়াও কাপড় খুলিয়া মার্কিন পেলাই দিলেই বা খবর। মেঘর দিন থাকে, ফ্লাট থাকে, বাসায় আমার আমার বেয়াই মারা গেছে, আমার হামিদর ঘরবনির যে হোর মারা গেছেন, আস্তা দুনিয়া ফ্লাটে ভর্তি, মাত্র এক কবরের জায়গা, ইখান যদি ভিডিও যত বাসাই লাগলো নে ভাল আছিল। আমার আপন আমার বাগ্নির সরুবনি বাগ্নির হোর মারা গেছেন, সারা দুনিয়া ডুবাইল গত দুই ফ্লাটে, সারা লাফাশাইল সারা দুনিয়া ডুবাইল, মাত্র এক কবর, তাও নান্দান খবর নাই, এক কবরের জায়গা বাঁচাইল, খালি ও তিরি তিরি খালি বাবাইল, যি খবর বিদায় থাকতো তে তো খুশি আর বাবাই দেওয়া লাগলো না। যদি ইলাকার রয় কিতা করতায় সন্দুক বা সন্দুকও তো নাই, আল্লাহ আসতে ও আল্লাহ তাইন তাইন ও তাইন ও ইয় ইয়ুখরে ও তাইন হো আল্লাহ ওয়াল বারাক ওয়াল বাদ বাদ জাহির ওয়াল বাদ হুয়া বিকুল্লি আলিম। কাদিরের মধ্যে তোরা চিন্তা করো কার কার কথা কইয়া গাড়ি দিয়া মায়না করো এটা কোন থেকে একটা বার তান কোনো চিন্তাও নাই, তাইন গাছ বানাই যায়, তাইন গরু বানায়, তাইন জমিন, তান মাঠ, তান ফলক, তান আসমান। আবার আয়ান শুনে বলে কাইফা খুলিকাত ওয়ালা সামাই কাইফা রুফিআত ওয়ালা জিবাল কাইফা নুসিবাত ওয়াল আরদি কাইফা সুতিহাত ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। বাবারে বাবা একটা বার চিন্তা কার গরু আইয়া বোঝা মার্কিন আইয়াও উন্না খান বাদ্য ফসা গামছা খান দিয়ে নমাজ পড়ি দাঁড়ায়, কিতা লেঙ্গি বিন্দিয়া নমাজ পড়ি দাঁড়াইয়া একটা খার গেলা ও ভাড়া ফারা ফারা গিয়ে তো মসজিদ খারা থোয়া আইয়াও দিলাইলা কইনা আনা যেতে নাই গুলো ইয়া আইয়াও বাজার কোনো বাই নাই, কয়েক হাজার কোটি খরচ করিয়া মানুষের পকেট তাই হাজার তগিয়ে রয়েছে, কয়েক হাজার কোটি খরচ করিয়া মানুষের আট পকেট থেকে থকিও রয়েছে, আইয়াও রেডিমেড থকি পাইলাই প্লাস্টিকের খারা কত থই দিছে মসজিদ ও থইলাই ওগুলো ইয়া খৈনা আনা তো যেতে নাই, খৈনা আনাত গেলে সুন্দর জিও দিবা ওগু পিন্দি আইবা, কিন্তু আহকামুল হাকিমিনের সামনে খাড়া হয়ে দাঁড়ায় ওগু পিন্দিয়া অতখান তোমার এহসাস নাই, অতখান বেহবদ মুখা তুমি তাই।
আর তো যেগু তো এগু তো খারাপ থোড়া সাফ আছে, আর না মসজিদ দিন দিকে দৌড়ও না আইয়া তেন ফিন্দিবার দোকারও বাকি কইছে দিন থেকে ই ফিন্দা না তো ফিন্দা তো বালা খুজু দিন না তো কুল্লি মসজিদিন। ভাই দিল দি মাতিয়া আমার মা তো আমি দেহের রাখি না, আমি বিল দেখো আল্লাহর ইয়াদ, আল্লাহ খারে চিনো আগে। সারা দুনিয়ার মালিক আল্লাহ, ফলক কায়নাতের মালিক আল্লাহ, জিব্রাইলের মালিক আল্লাহ, বেশ দুজোর মালিক আল্লাহ। ওয়ালা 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 আখির এক একটা মানুষ দিল পাঁচটা নয়া পয়সার একিন নাই আল্লাহরে দিয়া। ওই যে আপনার দেশে খ্রিস্টান দিব দৌড় দিবা তার বাপ দৌড়াত, দৌড় দিবার আগে একবার দুই রাখাত মসজিদ আমাইয়া দাও, দুই রাখাত পড়ে এখান করতে নাই যাইব কি সময় জেল হারাই দিব বেঙ্গ আমার আল্লাহর ইয়া কইয়া দাও, তার জানো আল্লাহর গেছে সেখান দায়িত্ব নাই যাইব কি আল্লাহ। আগে আল্লাহর ইয়াদ করো। चर पार्क में फूल पार्क के फूल और चर्ख में झूलो चाहे गुब्बारे में अल्लाह को याद करो। একবার জঙ্গল করে দাও, আমার কোনো আপত্তি নাই, ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক কোনো আপত্তি নাই, কিন্তু লগে আল্লাহর ইয়াদ করো। আজ ও মসজিদ কত বছর হইয়া আসছে, সবর বাড়ি সেগুনের তক্তা সেগুনের আর মসজিদ নাই, পয়সা নাই। যদি বিল্ডিং বন্ধ করতে সেগুলো কিন্তু কোনো কোন ঠাটা পড়ে গেছিল লাইন জিও লাগারায় তোমার বাবার লাগাইতে না আল্লাহর লাগাইতে ইখান ইখান আজীবনের লাগিয়া ও যদি বাঙ্গিয়া দেয় আর কেউ লাগাইতেও নাই, ইনো ইনো ইও লাগাইলে জিও লাগাইলে জিও লাগাইলে না কেন, সেগুন লাগাইলে না কেন, আল্লাহর ঘর সেগুন লাগাইল না, তোমার বাথরুমে লেট্রিনও সেগুন লাগাইল, লেট্রিন নাকি আল্লাহর দাম কম নি। কোথায় পাগল না ঠেকিছি আর বিদ্যালয় পাগল আনলাই না। আমি আল্লাহর ধারা রাখতাম পারি না, আমি বরদাস্ত করতাম পারি না, এটা বেজাল। আই দুঃখে মাতিয়ার অত বছর হইয়া আসছে, আস্তা হলি আস্তা বাদার আন্দি খান থেকে খানো গেছে, আর আল্লাহর ঘরের ও অবস্থা আওয়াজ গাতরে ইমান নাই তোমার তানোর ইনো ইলা ইখান এক ইলা তো আমার মনে হয় জানি না কার কাছে আছে, ইলা একজন মানুষ এখান বানাই ইলা করতে ওর জায়গা যদি বিকে কম্পিটিশন করবা খার আগে এখানে এখানে দেয় লইয়া বিটা লই লইবা রাতারাতি গিয়া, কিন্তু আল্লাহর করলে পাড়া পাড়া খার খার ইটা সোয়াল যদি করে ও যে প্যারালাইসে মারিলে এক রগ সিবা মারি দে রহমান হসপিটাল দশ দিন দিবা পঞ্চাশ লাখ টাকা দিবাই। ও আমি কইছি আল্লাহর নামে দিতে নাই ফেউদা আইলে মারাই।
সব আল্লাহর কাছে, সেও উঠিয়া যাইবার ক্ষমতা নাই। আজ ই মসজিদ ইলা হাজার দশ মসজিদ বানাইবার ক্ষমতা আপনাদের কাছে আছে, যদি বিশাল বানাইবার ক্ষমতা আছে, ইলা দশ মসজিদের ক্ষমতা আছে। আল্লাহ মান আল্লাহ কইতা মান জাল খে আসো মান যাল্লাযী ইউকরিদুল্লাহ মা লাকুম, আল্লাহ ও মুসলমান কি হইল আল্লাহ তুমি সাবিল ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ। দুয়াই আল্লাহর কিতা কইতরা আল্লাহ পাঁচটা পয়সার আল্লাহ এক নয়া পয়সার ইমান নাই আমরা। আখারে কি যাইব কি যাইব কিটা যাইব দিলে তো হইলাম ইনভেস্ট করলে তো পাইতাই। ও বিশাল বানাইবা অমুক বানাই অমুক বানাইবা বাড়া দিবাই ও দিলে তো বাজার দশ লাখ টাকা পাইতাই, ইন্ডিয়ান ইনকাম দিলে তো পাইতাই না, না দিলে কান্দে পাইতাই। ওগুন ওগুন বইল ওগুন জটা মারি টাকা এক কোটি টাকা লইয়া বাড়ি বই একটা পাইতাই না, ওগুন দেখা তো রইব এক কোটি দশ কোটি টাকা লইয়া মশা বান্ধি বাড়িতে আলমারি বইয়া দাও ডাকাই দিয়ে নিব কিন্তু পাইতাই না। ওগুন আবার লাগাও মাটিত ইনভেস্ট করো জাগা লো দেখবাই বাচ্চা দিব। ইনো দিলে ডবল থাকি ডবল। মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান ফায়ুদাইবাহু ওয়ালাহু আজরুন কারীম। ইনো ইনো পাইতে নাই আজরে করিম, আজরে করিম আল্লাহ কই ওয়ালাহু আজরুন করিম। করিম শব্দ কত করিম আজ আল্লাহ কইতে না, কিন্তু আল্লাহর তো দামও নাই। খ্রিস্টান থেকে আরো দাম কম আল্লাহ। হে যদি কয় টাকা দুই লাখ দৌড় দিবা তার বাড়িতে গাড়ি লইয়া দৌড় দিবা, আল্লাহর দাম তাতে কি আরো কম? এইলা ইটা ইমান লইয়া ওলা লাত খাইবা, লাতর খাটর বনবা আর বনতেও যাইবা। পঞ্চাশ টাকা বিকিবা, দশ লাখ টাকা বিকিবা, ওটা বিকিবা, আর খালি আত খসাল ভাই কিছু হইতে নাই। সকালে উঠিয়া ভাঙিছে ভাঙি লাইছে, হয় ইমাম মারি লাইছে ভাঙি লাইছে, এটা ওর ভাই। আর আমরা এখন উন্দাল থেকে বইয়া এড়াই খালি কতদিন বাদে বাদে উন্দাল দার বইয়া বইয়া প্রেস মিট কর্ম এটা করলে কথা ব্যাংক ঘন্টা করবা আর আরো বইয়া গোর সামনে বইয়া বউ বাচ্চা রেপ করবা কথা বাকি রইছে আবো। আল্লাহর ইয়াদ করো যা আল্লাহ কইতরান রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযু ওয়াকিলা। সূরা মুজাম্মিল রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযু ওয়াকিলা। তানে ওকিল বানাও, মাশরিক মাগরিবের মালিক, পশ্চিম পূর্ব পশ্চিমের মালিক, তানে ওকিল বানাও, ফাত্তাখিযু ওয়াকিলা। সূরা মুজাম্মিল পড়িলা নি কেউ জানো নি কান? রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা ফাত্তাখিযু ওয়াকিলা।
আল্লাহ লা ইলাহা ইল্লা ফালি আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লা ওয়াল্লাহি ফালিয়াতাকুল মুমিনুন। তানে মুমিন আল্লাহ ইমানদার হলে ঈমান আনো, তানে তাওয়াক্কুল করো। তাওয়াক্কুল কার উপরে? ও আমার কোনো মানুষের হের বিয়া হইব, হের বিয়া হইব, আমার আমার কইছে ভাই আমার অমুকর আমার ফুড়ির বিয়া ঠিক হইছে, আমার দাম দর ফান্সিওয়ালা দোকান আছে, আমার দা দোকানদার ভুলিয়ে দোকানও খুঁড়ি বান্ধিয়া গিয়া তারপরে বিয়া দিত। ফেজলি বাজার দোকানও অত টাকার অত দোকান আছে, জমিন অতখান আছে, তো ফেজলি বাজার দোকানও খুঁড়ি ফুড়ি কিনে বান্ধিয়া বিয়া হয়ে যাব তোর ন। মানুষের মালো মালো উপরে ভরসা। ফুড়ির বিয়া দিত তে জিও ও খানি আঙ্গুল খানি আঙ্গুল বিয়া দিলা, তো খালি মাল খালি মাল, খালি টাকার উপরে ভরসা মানুষের, খালি মালের উপরে ভরসা। কারাহিয়াতুল মউত ও হব্বুদ দুনিয়া, হব্বুল মাল, মালের পরে মহব্বত আর মৌতর উপরে ভয়, মৌতর ডর। খালি মাল লাগে, খালি বিটা অতখান আছে, অতখান গাড়ি আছে, ও তো দিলা বিয়ার, তে তো খানি আঙ্গুলকে বিয়া দিলা, তাও তোর মাল মাল ইয়া মালের আলমারি গুলো বইয়া বই তো বউ গো পড়িও গো হইব কাম। আমার অজন ইয়েও নাই, তা তুমি যারা মাথায়ও না দরকার নাই বাত করবা। তা বড় আফসোসে মাতি আর আর ও মসজিদ নয় দশ বছর হইয়া, নয় কত বছর হয়েছে, সতেরো বছর হইয়া আসছে। সতেরো বছর অবস্থা দেখো বাবা আর মসজিদের অবস্থা তো খান দিয়ে আমার দিলে খান্দের। আল্লাহর পাক কালাম, আল্লাহ কইছা ওমা লাকুম আল্লাহ তুনফিকু, কিতার আল্লাহ খরচ করো না, ওয়ালিল্লাহি মিরাস। ইতার তো অর্থও নাই, আপনাদের কথাও নাই, চিন্তাও নাই। কারণ না আল্লাহ নাম কইতে রাজি নাই, চিন্তাও রাজি নাই। নবীজির নাম তো বাদ দিলাম, নবীজির নাম তো কইলামও না, ওখান আল্লাহ নাই, নবীজি কিতা করতে হয়? শোনা করলে সময় কয়টা হয়েছে এখন কও, আমার জানতে লাভ হইল না ক্ষতি হইল আনিয়া? কোনো লাভ হইছে না, পয়সা নাই তো লাভ কিতে হইল, পয়সা নাই তো লাভ কিতে হইল, কিন্তু পয়সা পাইলে না তো এখন কিতা দিয়া দিলা জলদি। হাত খণ্ড রামায়ণ জাগার বাপ সারা রাত ডাব মানে বুয়া নে বুয়ার লেঙ্গি ইটা মাতে পয়সা দেব এখন দা মাত সদয় তুইলাম সামনে ইটা হইতো নাই, যদি বা মাগুর টুকরা দাও জলদি ফটাফট দেখে কিতা ইটা হইতো আমার জলদি ফটাফট দাও।
সে ওয়াদা করো হয় কি তাই জলদি মাতো পয়সা বাবারা আছে ন ওয়াদা করো মাত করো মাইক কেউ নাও
পাঁচ হাজার টাকা দিলাম আর বিশ হাজার টাকা দিলাম ইনশাল্লাহ।
পয়সা হলো মাতো ফোন ধরো বুঝলো খে খে মাত চিন্তা খে খা মাত চিন্তা খে খে দেও তো আমার দিও না ও মরি যাওতে এক পয়সা লোক লিগে ইতা নাই মাকে মাইক ধরো কার মুখ চিন্তায় লাখ লাখ টাকা দেও খে যাই জলদি যাও মা মাইক ধরো মাইক ধরো পয়সা লাগা চিন্তায় খবর খবর যাইতে না পয়সা মাইক কেউ ধরো অত বল মাতিছি মাইক মুখ চিন্তায় সবে মুখ চিন্তায় কই স্কুল থেকে লাখ লাখ টাকা রুজু করতায়
এমাদ ভাই কত কইছে নগদ দিছেন আর দিবা কত কইছেন? বিশ হাজার দিবা এমাদ ভাই। এমাদ ভাই নগদ পাঁচ হাজার দিছেন আর বিশ হাজার দিবা। নারায়ে তাকবীর। আল্লাহ তার সদকারে কবুল ফরমাকা। জি আব্দুল সামাদ ভাই, আব্দুল সামাদ ভাই তিন পাঁচ হাজার টাকা দিবা, আল্লাহ কবুল ফরমাকা। ভাই আরো নিয়ত করি হুজুরের সামনে,
আমার সামনে আল্লাহর সামনে
আল্লাহর সামনে হুজুরের তওয়াজ্জু আমরা পাইমু, বরকত পাইমু।
আল্লাহর ইয়াদ আমার কি যাবেন করতে আমি কোন মন করবো আল্লাহ সাক্ষী রাখো
হাম্মাদ ভাই মৌলানা আহমদ আলী সাহেব পাঁচ হাজার টাকা দিবে, আল্লাহ কবুল ফরমাকা। ব্যাক সেন্টারও হাজি মনসুর ভাই টাইম দুই হাজার টাকা দিবে, আল্লাহ কবুল ফরমাকা। তা লিখতে না
নাই লেখরা দেখি তো দুই লাখ ডবল বাদে মাইর মার করবাই
হ্যাঁ জি যেন ওই ওই মামা লিখতে ভাই ও টাকা নাক বাড়িয়ে লইলে। জি ভাই আরো কিছু নিয়ত করতাম পারবো ইনশাল্লাহ।
নাইনি বলে
আগে দিলেই পয়সা দশ হাজার পাঁচ হাজার।
দিতা না পেটো বিষয় ধরবো দিবা গিয়া হসপিটাল। اللهم صل على سيدنا اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل وسلم اللهم صل على হরুতার হাফ প্যান্ট, হরু বড় ফুয়াইতে হাফ প্যান্ট পিন্দিতরা, বড় বড় ফুড়িনতে টি শার্ট পিন্দিতরা, জিন্স প্যান্ট পিন্দিতরা, তা বরং বদলা বদলাও, না হইলে জন্য জাহান্নামত আইবাই। তবলিগর দরবার ছাড়াও, জমিয়তর দরবার ছাড়াও, নেকার ওয়ালা তাহাসাদু ওয়ালা তাবাগাজু ওয়ালা তাদাবারু কুনু ইবাদাল্লাহ ইখওয়ানা। বা করো অশান্তি চলে, দেশ আগুন লাগছে, প্রত্যেকের অশান্তি চলে, প্রত্যেকের আগুন লাগাইল, সব দরবার ছাড়িয়া এক নেক আর এক।
আমিন। রহমান। মসজিদের বানিয়ে না।
ইতি।